প্রিয় বন্ধুরা, আমরা আশা করি ওখানে একটা ব্রিজ বানিয়ে খেলবো যুদ্ধর। সেটা হ্যাঁ সত্যি আমার বন্ধুরা সব করে দিল, সাকসেসফুল করে দেবে আমার বন্ধু। ওকে, এখানে আমি তলোয়ার কিনবো, যা আছে এখানে তাই কাচিয়ে কিনে নিই, আর ওই ব্লক আমরা কিনে নেবো। শেষ। চলো আগে এই ব্লক থেকে আবার দশটা নিলাম। চলো আমাদের আবার দেখতে হবে। এটা না, এটা না, আবার এটা হ্যাঁ কিনে নিলাম। সবাই ডায়মন্ড নিয়ে আসছে মনে হয়। ইয়ে ভাই, ইয়ে অদ্ভুত, এটা দেখে তোরা এটা কাটা নেই। দাঁড়াও, আমাকে দরকার কিন্তু এটা তো কারো বেড কেটে যায় তাহলে তাহলে তার মানুষের জীবন হারিয়ে যায়। ভাই আমার পাতেই তো সব গেল ভাই। ওকে, এটাকে পুরোটা গেম কেটে নিলাম। এখনো এই মানে লাগের মানুষ আইতেছে। যা বন্ধু, এখানে পাঁচটা যাক, আমার সাকসেস ফুল হয়ে গিয়েছে। ওই দেখছো দেখছো, এ আমার ডায়মন্ড লাগবে। এই তোরা সব আমার ডায়মন্ড লাগবে। ইয়া অ্যানিমেল গুলো আসছে কিন্তু, ওই লাল অ্যানিমেল। চলো যাও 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 যাও। আরে দৌড় মিয়া, যাও তো। কি হ্যাঙের মতো দাঁড়ায় আছো কেন? দেখি তো কোনো জায়গা আছে নিচে। হ্যাঁ ওকে, এখন আমি গেছি। যা আছে সব কাঁচা নিয়ে যায়। ওরা বলছে ভয়তে পালায় গেছে।
আমাকে মাত্র ডায়মন্ড ছিল না, ডায়মন্ড একদম কাজ আছে আমার, ওরা কাছে ডায়মন্ড নিয়ে এসেছে। আমার কাছে এটাই আছে, আর আমার কাছে একবার তো ইয়েটা ই ওকে ওকে নিয়ে যায়। চলো এখনই তোকে অবাক করে দেবো। চলো, আমার কাছে কিছু না, আমার কাছে বিয়া কাছে আমি জায়গা। চলো, তলার তো বাদ দিতে হবে, তোকে তো কাউরে দিয়ে দি ভাই, আমার লাগবে না। আচ্ছা, সবার আগে আমাদের ড্রেস কেনার টাকা আছে তো বেশি। ওকে, সব সব তো কিনে নিলাম, বোট কেনার টাকা আছে শুধু। ওকে চলো আমরা সব পরে নিলাম, ঠিক আছে? আর শুধু তলারটা বাদে থাকবে। এখানের জন্য আমাদের গোল্ডেন ডায়মন্ড এর কাছে তো এক্সট্রা আছে, ওর কাছে কি এক্সট্রা আছে? ওকে দেবো ভাই, ওর কাছে তো মনে আছে নাই আমার। ও ওর কাছে আছে, আমার এটা আমার লাগবে ভাই। ও বিরাটটা শুরু কাটে, সবগুলো আইসে, সবগুলো মারবো ভাই। এই এনিমেলগুলো মারতে হবে। ওই দেখো ওখানে দেখেন হলুদ অ্যানিমেল। আর দাঁড়া দাঁড়া, আর দাঁড়া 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 দাঁড়া, আরে আরে আমার সাথে ফাইট করবি নে। এই দেখেন আমার একটা অ্যানিমেল মেরে দিয়েছি। ওই চলো দেখছেন ওটাকে, দেখেন কাছে কাছে, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। আরে আরে খোদা, এরকম করে যাইলে তো ওরা কাইটা যাবে সব। এই পর্যন্ত যাও, এই পর্যন্ত যাও, চলো চলো যাই আমরা, চল আমরা উপরে উঠি। চলো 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 চলো, ওরা মারো, ভাঙ ভাঙ ভাঙ, এনে বেড ভাঙছিস, মা ভাঙ ভাঙ ভাঙ। ওই মরছে। এই ময়ে উঠ, ময়ে উঠ।
ও ভাই আমার হার্ট শুধু মরছে। ওকে এ দেখো আর এক এনিমেলের কি অবস্থা, মানে আমার আমার সিঁড়ি আবার কেটে দিয়েছে। ওকে নামটা সিঁড়ি বানিয়ে চাই। ওকে আর সিঁড়িটা বানানো হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিই একটা। চলো চলো আস্তে আস্তে উঠে। ওই লাল এনিমেল আমাদের মারতে চেয়েছে না, এবার তো তোর পাল্লা, মনে রাখি। আর আপনারা আর আপনারা তবে ই ভাই ইয়া আমাদের আমাকে তো আমার বন্ধুগুলো সালমান খান, আমার বন্ধু ডায়মন্ড সোনার সালমান খান, আর আমি তো ডায়মন্ডের সাল। আচ্ছা এই দেখেন, এই দেখেন এনিমেল একদম একদম হবে। ওখানে দুইজন এনিমেল, আমার আমার ওমা ও মা ও মা আর একজন মা, ও মা ও মা ভাই ই মারতাছে আমাকে। তোমার আমি কার পোষাবো ভাই, পোষাইতেই পারি না। তারা উনি আসুক। ইয়া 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 ইয়া, আমি ওর কাছে যাইতে পারবো না, ওর কাছে বোট আছে ভাই, যাইতে পারবো না। ওদেরকে ওদের দুইজন বোট নাই ভাই, ওদের আমি মারতে পারলাম দিব্যি, ওরা দুইজন আসছে মারতে, কিন্তু ওদের কাছে তলোয়ার আছে, তাও এটা মেয়েরা আমাদের দুইটা হাড় বাকিয়ে দিয়েছে। ওকে হুম তোমার তো বোট দেখতেছি না। আচ্ছা তোমার জন্য একটা বোট বানিয়ে নিয়ে যাচ্ছি, তোমার কাছে তো বোট নাই, নয় কিন্তু তুমি মরে যাবে। তোমার তারপর তোমার সব সম্পদই ওরা নেবে। আর আছে শুধু, আর শুধু এনিমেল আছে হলো লাল এনিমেল আর হলুদ এনিমেলগুলো আছে এখনো, এখনো ওদের শিক্ষা দিতে হবে। ও ভাই আমার কাছে ডায়মন্ড তো বেশি ভাই, যা আছে এখানে কিনে নেই। ওকে একটা বোট দিয়ে দিলাম আমি, আমারটার বোট দিয়ে দিলাম ভাই। ওকে ওকে বোটটা দিয়ে দিলাম। ওর কাছে তো ডায়মন্ড ওকে রেখে দিই। এটা এটা তোমার, তোমার, হ্যাঁ নাও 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 না, অনেক সুন্দর একটা বোট। হ্যাঁ ভাই এটা ভাই আমার আমার আমাকে বাঁচতে হবে ভাই, বাঁচতে হবে ভাই মানে। দাঁড়াও দাঁড়াও, ওষুধ কিনতে হবে। ওকে আগে দেখি, এটা কিনে দেখি। সোনা এটা কি বাড়বে কি? ও বাড়ছে বাড়ছে, সোনারটা বাড়ে, সোনারটাই কাজ। ওকে, আজকে আমরা এই গেমের পুরোটুকু আমরা দেখে যাব। ওকে, তার আগে একটু দাঁড়া।